ছোট্ট ছেলেটি আপন মনে রথ টানছে। একটা রজনীগন্ধার একটি মালা নড়বড় করতে করতে রথ এগোচ্ছে। ছেলেটির আরেক হাতে কালো প্যাকেট, ওটায় প্রসাদ আছে। রথ টানলেই হাতে হাতে মিলছে বাতাসা।
তুমি টেনে যাও রথটা। আমার নাম দীপ ব্যানার্জি। আমি ষষ্ঠীতলা থেকে রথ বার করেছি, শঙ্করমাঠ অবধি যাচ্ছি। আর যারা আমার রথ টানছে তাদের আমি বাতাসা দিচ্ছি, আমার ওই যে প্যাকেটে আছে। কারণ যারা রথ টানছে মানে এই বাতাসাটা রথের প্রসাদ, তাই তাদের দিচ্ছি। হ্যাঁ, পয়সা না দিলেও চলবে। এই কোনো বন্ধু না থাকলেই অসুবিধা হয়।
রথ টানার জন্য সবাই এগিয়ে আসছে, না এলে ছেলেটি নিজে থেকে বলছে টানবে আমার রথ। মা, কাকিমা, দাদু থেকে পুলিশ কাকু বাদ দিচ্ছে না কাউকেই।
প্রথম বেরিয়ে প্রথম রথ আমার টানলাম, খুব ভালো লাগে।
আরে নাও না একটা, ভুলেই যাই এখন। বন্ধু আর বেরোতে পারলো না আজকে, ওর পড়া আছে তাই। ওই 200 কিলো না, 16 টাকা বাবার থেকে চেয়ে।
সহজ সরল এই নিরহংকার, এই স্বাভাবিক ভক্তি, আমার কেমন যেন একটা অদ্ভুত ফিলিং হলো। সেটাকে আধ্যাত্মিক বলে কিনা জানি না, কিন্তু মনে হলো এখানেই পুরী, এখানেই মন্দির, এখানেই ভিড়, এখানেই ভগবান, এখানেই ভক্ত।
উল্টো রথে আমার জগন্নাথ দর্শন হয়ে গেল, আপনাদেরও জগন্নাথ দর্শন হয়ে গেল বলে বিশ্বাস করি। জয় জগন্নাথ।